পাখি, এসব কথা তুই বলতে পারলি আমায়? জানিস না তোর নওয়াব ভাই কতটা উন্মাদ, কতটা পাগল তোর প্রেমে? তবুও সব জেনে বুঝে বলছিস আমাকে পোড়াতে তোর এত ভালো লাগে, এত? তাহলে আরও পোড়া, বেশ যত্ন করে পোড়া, জ্বালা ভাঙ, জ্বালাতে জ্বালাতে আমার পোড়া হৃদয়টাকে আরেক কয়লা কর, আমাকে শেষ করে দে। তবু প্রতারক, ঠকবাজ, বিশ্বাসঘাতক বলিস না রে, বলিস না। কলিজাটা ক্ষত বিক্ষত হয়ে যায় তোর ঘৃণা ভরা ওই দৃষ্টি দেখলে।
আপনার পোড়ার দিন এখনো শেষ হয়নি, সবে শুরু।
তোর বিরহ বিচ্ছেদের জ্বালায় আমি ক্লান্ত পাখি, আর কতকাল পোড়াবি তুই আগুন হইয়া? এবার একটু জল হইয়া শান্ত কর আমায়।
এত শীঘ্রই ক্লান্ত হলে চলবে? এখনো অনেক পথ চলার বাকি। আপনাকে আরো চলতে হবে নব ভাই। যখন আপনি পুরোপুরি অসহায়ত্বের দাবানলে ভেঙে পড়বেন, মনে করবেন আপনার সামনে আর কোনো পথ খোলা নেই, আপনি হেরে গেলেন, তখন এখন থামতে হবে। তখন সেই ক্লান্ত মাখা ভোরে আমি জাগবো এক মুঠো শীতল স্নিগ্ধ মরুত হয়ে মরুত হয়ে। যেখানে আপনি ক্লান্ত হয়ে থেমে যাবেন, সেখানে আমি ফিরবো আপনার প্রশান্তি নিয়ে।
আমার জানটারে আমারে ছাইড়া যাস না। তোকে ছাড়া যতটা অসহায় মনে হয় আমার নিজেকে, ততটা আর কিছুতে মনে হয় না।